আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আজকে যে প্রবাসী ভাই আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেম নিয়েছেন, তো ওনার ভিডিওটা কিন্তু আমরা আজকে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দিয়েছি হলো চাইনিজ একটি এমপ্লিফায়ার। এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আসে, এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আসে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছি হলো একটি প্রফেশনাল অডিও মিক্সার, এটা কিন্তু 8 চ্যানেলের একটি মিক্সার। সাথে দেখতে পাচ্ছেন আপনারা একটি মাইক্রোফোন এবং দেখতে পাচ্ছেন তার, এই তারটা কিন্তু ওনারা আলাদা কিনছে। এটা হচ্ছে আমরা বক্সের যে দাম আছে এই দামের সাথে কিন্তু আমরা অ্যাড করে দিছি। তো এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি শুধুমাত্র বক্সের, এবং স্পিকারগুলো হচ্ছে 1 বছর ওয়ারেন্টি। স্পিকার ভিতরে আমরা অরিজিনাল চাইনিজ স্পিকার লাগানো আছে এবং টুইটার ক্রসওভার সর্বোচ্চ অরিজিনালগুলো লাগানো আছে। এবং এখানে যে মালগুলো আছে আমরা আশাবাদী যে এটা আল্লাহর রহমতে যে সেটগুলো দিছি সেটটা কিন্তু একদম অরিজিনাল দিছি, স্পিকারগুলো অরিজিনাল দিছি। এই মালগুলো কিন্তু আল্লাহর রহমতে 2, 4, 10 বছরের মধ্যে হাত দিতে হবে না এবং যে কোনো সমস্যা হলে কিন্তু এটাকে আমরা সমাধান করে দেব। তো যে প্রবাসী ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে উনি কিন্তু একদম বিশ্বাসের উপরে নিচ্ছে এবং আমরা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল দিচ্ছি। তো প্রথমত এই ভাইয়ের সাথে আমি আলাপ করব যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে বলেন তো?
কুষ্টিয়া ভেড়ামারা থানা।
আচ্ছা, যে এই যে আমাদের এখানে যে যিনি অর্ডার করছে উনি কোথায় থাকে?
উনি কাতারে থাকে।
কাতারে থাকে।
জি।
তো আপনি আমাকে কিভাবে চিনেন?
ওনার মাধ্যমে।
আচ্ছা, ওনার মাধ্যমে। উনি কিন্তু আমার ভিডিও দেখে এবং উনি কিন্তু বলছে যে ভাই আমার লোক যাবে, আপনি অবশ্যই ভিডিও করে দিবেন। তো আজকে যে আমরা এই মালটা দিছি, আমরা দেখা যাচ্ছে যে সবসময় ভিডিওর মধ্যে বলি যে একজোড়া বক্স বাজাইলে কলিজার মধ্যে লাগে এবং কলিজা খাবে, সেক্ষেত্রে কি আমার কথা এবং কাজে কি মিল আছে?
মিল আছে ভাই।
কলিজার মধ্যে লাগে?
জি ভাই, জি।
আচ্ছা, যাই হোক, তো আমরা যে মালটা দিচ্ছি এটা কি আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে ভাই।
টাকা পয়সা ভাই মানুষে খরচ করে এবং দোকানদাররা, কিছু দোকানদার আছে হয়তো 2 টাকা লাভ কম করবে বা বেশি করবে, লাভের সাথে কোনো ফ্যাট না, কিন্তু হচ্ছে যে আমি বলবো যে আপনারা লাভ 2 টাকা কম করেন বা বেশি করেন, মানুষের মালটা ভালো দেন, কারণ সবারই কষ্টের টাকা। এবং এখানে আরেকজন ভাই আছে আপনার সাথে তো আছে, ওনার সাথেও কথা বলি যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনিও তো আসছেন একসাথে, তাই না?
জি।
আচ্ছা, আমরা তো বক্সটা আপনাদের সামনে ফিটিং করলাম, তো আমাদের কাজগুলাও দেখছেন এবং বক্সটা যে বাজাইছি আপনার কি মন মতন হয়েছে?
জি হয়েছে।
আপনার কি আশাবাদী যে সাউন্ড সিস্টেম ব্যবসা করতে পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা যে সেটটা দিছি সেটার সাথে যেভাবে ওয়ার্ডগুলো স্পিকার সাথে মিলাই দিছি, ওরা যদি দেখা যাচ্ছে যে বাচ্চা পোলাপান দিয়েও যদি ফুল সাউন্ড দিয়ে যদি বাজা, তারপর সেট কিছু হবে না, স্পিকারে কোনো সমস্যা হবে না, অ্যাকুরেট করে দিছি, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং যারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল প্রাইজে বা সাউন্ড সিস্টেমে যারা স্বপ্ন দেখতেছেন বা আইপিএস নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু সবসময় নিতে পারবেন। এবং আপনাদের একটা জিনিস কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে অবশ্যই রাত 8টার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই আছে রাতের 12টা 1টা 2টা বাজে ফোন দেন, তাদেরকে বলবো যে ভাই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন, যে কোনো মাল লাগুক আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দয়া করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমোতে অনেক সময় ফোন ধরি না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা আমাদের কাছে যারা মাল নিতে চান, আপনারা যে কোনো জেলা থেকে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা আমার দোকান, আলিম সাউন্ড সিস্টেম অ্যান্ড আইপিএস। আমার 4টি দোকান আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আপনারা যে কোনো সাইজের বক্স, যে কোনো কোয়ালিটির বক্স আপনারা আসতে পারবেন, আপনারা পছন্দ করে মাল নিতে পারবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনারা যে আসছেন, দেখছেন তো যে অনেক ভাই বলতে পারে যে আমাদের যে এই যে বক্স দিছে, এই বক্সগুলো নাকি আমাদের কেউ যদি 20 পিস বা 50 পিস মাল নিতে আসে তাদেরকেও আমরা দিতে পারবো?
অবশ্যই দিতে পারবো।
আপনারা তো দেখাচ্ছেন, আমি কিন্তু ওনাদের বিভিন্ন কোয়ালিটি দেখাইছি, দেখানোর পরে ভাই বলতেছে ভাই এই যে এই মালটা দেন, এটা সিয়ারের মাল দিছি, এটা ওনার পছন্দ হয়েছে, তো এটাই কিন্তু ওনাদেরকে আমরা দিছি। দেখতে পাচ্ছেন বক্সগুলো কিন্তু একদম হেভি বক্স দিয়েছি, একদম সর্বোচ্চ ভালোটা দিয়েছি আমরা ইনশাল্লাহ। এবং এই মালগুলা ওনারা যেখান থেকে নেবে, যেখানে নিয়ে চালাবে, এটা কিন্তু সুন্দরভাবে চলবে, সাউন্ড বেস ফাটবে না এবং ক্লিয়ার ভয়েসগুলো যে এত ক্লিয়ার আসে এটা আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। এটা অনেক ভালো মাল। এবং আপনাদের যারা কম সাউন্ডের মাল চাচ্ছেন বা বেশি সাউন্ডের মাল চাচ্ছেন বা বাজেটের মধ্যে আপনারা যেভাবে চাচ্ছেন সেই কোয়ালিটি মালই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ এখানে আপনারা যারা আসবেন আমাদের কাছ থেকে একুরেট মাল পাবেন। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে আপনার বলবে একটা দিবে একটা, এখানে লিগেল মাল, আপনি আসবেন, বক্স আপনার সামনে ফিটিং হবে, আপনার সামনে বাজাবো, মাল পছন্দ হবে নেবেন, না পছন্দ হলে নেবেন না, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। এবং আমাদের সাথে যারা প্যাকেটিং মাল চান, যে একদম সরাসরি চায়না থেকে যেগুলো আসছে সেই মালও কিন্তু আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদের দোকান কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, প্রতিদিনই খোলা, আপনারা যে কোনো সময় আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।